lipstick হারাই গেছে।
কি হয়েছে মোনা?
মালিটা দিদি হারাই গেছে।
লিপস্টিকটা হারিয়ে গেছে?
হ্যাঁ।
আর তুমি লিপস্টিক নিয়ে কোথায় গেছিলে? পড়ে যাবে, পড়ে যাবে, এরে রে, পড়ে যাবে রে, পড়ে যাবে।
দিদি হারাই গেছিল।
আর কেমন লিপস্টিকটা কেমন?
বিয়ে কিনে দিয়েছিল নতুন নতুন লাগিয়েছে।
কে কিনে দিয়েছিল?
নতুন লাগিয়েছে lipstick আর নতুন।
ও নতুনটা? আর তুমি কোথায় নিয়ে গেছিলে?
হ্যাঁ।
রূপুর বাড়ি নিয়ে গেছিলে? ও রূপুর বাড়ি লিপস্টিকটা নিয়ে গেছিলে? লিসা দিদি লিপস্টিক হারিয়ে গেছে? তুমি তো লিসা, ওটা তো সিসা দিদির ছিল। সিসা দিদির লিপ বামটা হারিয়ে গেছিলো, মানে লিপস্টিকটা। আর তোমার লিপস্টিকটা কই?
lipstick লাগিয়েছে মামা তো নতুন।
তোমার নতুনটা কেমন ছিল দেখতে?
হ্যাঁ।
কত বড় ছিল?
লাগিয়েছে।
রূপুদের ওখানে হারিয়ে গেছে?
হ্যাঁ।
তুমি লাগিয়েছিলে লিপস্টিকটা ওখানে?
হ্যাঁ।
ওখানে কে কে দেখেছিল তোমার লিপস্টিকটা?
লিপস্টিকটা লিটা দেখে নিয়ে দিয়েছিল।
লিস সিসা? লিসা তো তোমার নাম।
টিটা না লাগিয়ে দিয়ে দেখেছিল।
সিসা দিদি দেখেছিল?
হ্যাঁ।
সিসা দিদি তোমার লিপস্টিকটা পছন্দ ছিল?
ওই যে নতুন কিনে দিয়েছিল, ওই লিপস্টিক নতুন দাদাই কিনে দিয়েছিল লিপস্টিক, নতুন দাদা কিনে দাদাই কিনে দিয়েছিল না, আবার আবার রেখেছিল নতুন রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, ও দাদাই কিনে দিয়েছিল ওটা?
ওই যে নতুন খেজুর খেজুর খাদা ছিল, খাদা আর যে নতুন কিনে দিয়েছিল দাদাই, দাদাই রান্নার হাতে আর নতুন নতুন কিনে দিয়েছিল, ওরা নতুন হারিয়ে গেছে।
হ্যাঁ। ও মা, সেইখানে দাদাই কিনে দিয়েছিল নতুন লিপস্টিকটা, ওই লিপস্টিকটা হারিয়ে গেল
নতুন আর নয়, নতুনটা হারিয়ে গেছে।
নতুনটা।
lipstick নতুন কিনে কিনে ছিল না, lipstick না হারিয়ে গেছে।
হ্যাঁ। ও হো, আমার সোনামণির লিপস্টিকটা হারিয়ে গেছে। তোমরা সবাই আমার সোনামণির লিপস্টিকটা খুঁজে দিও। দাদাই ওকে মেলাতেই মেলাতে কিনে দিয়েছিল।
ওই যে lipstick মিলাই কি আছে না, lipstick lipstick
হ্যাঁ। ও
ওইগুলো লেগেছে।
ওরকম করে লেগেছিল? ও
লিখে না, লিখে না,
তাহলে আবার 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 ওরকম করতে নেই, ওরকম করতে নেই, ওরকম করতে নেই।
লিপস্টিক লিপস্টিক।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি lipstick পেয়ে যাবে, তুমি lipstick পেয়ে যাবে। তুমি তোমার lipstick আমি তোমাকে দিয়ে দেবো কালকে খুঁজে। পিপিদের বাড়িতে যাব, ওখানে গিয়ে আমি লিপস্টিকটা খুঁজবো, যে আমি বলবো লিসার লিপস্টিকটা কোথায়। তখন ওই পিপির মা আছে না, বড় দাদাই, আমি বলবো ওরা লিপস্টিকটা খুঁজিয়ে দেবে। এখন তো অনেক রাত হলো, এগারোটা সাড়ে দশটা বেজে গেছে প্রায়, তো এখন তো ঘুমোতে হবে। কালকে সকালে ঘুম থেকে উঠেই আমরা দুজনে গিয়ে মা মেয়ে খুঁজে নেব। হ্যাঁ, ওরে বাবারে কেমন দেখছে গো, চোখগুলো দেখো তার। দেখিব না, তাকাও এদিকে তাকাও, খারাপ লাগছে।
লিপস্টিক
lipstick হারিয়ে গেছে গো, lipstick হারিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তুমি তুমি কান্না করো না, কান্না করো না, আমি কালকে খুঁজে দেবো। হ্যাঁ হ্যাঁ শোনা, কান্না করো না, একদম কান্না করবে না, তুমি তুমি কষ্ট পাবে না। আর নাচছো কেন পেটের উপরে? এবার হেসে দাও, একবার হেসে দাও, হেসে দাও। হ্যাঁ, আর বলে দাও সবাইকে, বলো গুড নাইট।
বানাইনি।
হ্যাঁ, আর বলো আর টাটা।
Lipstick, lipstick,
হ্যাঁ, lipstick আনতে যাবো কালকে সকালে। দেখো এখন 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 দেখেছো কটা বেজে গেছে, দেখেছো? কালকে সকালে যাব, এখন যেও না, দাঁড়িয়ে যাও।
lipstick, lipstick, lipstick.
Lipstick, আচ্ছা ঠিক আছে।